আবছা চাঁদের আলো হঠাৎই বুজে আসে চোখ। সেই বোঝা চোখেই অবন্তিকা যেন হাওয়ায় ভাসছে অনুপম লক্ষ্য করে। গোটা মুখ শরীর যেন অবন্তিকার পুরোপুরি বদলে গেছে। তার সারা শরীর যেন কেউ অর্ধেক খেয়ে নিয়েছে, আর বাকি সেই অর্ধেক খাওয়া অংশগুলোতে যেন কঙ্কাল বেরিয়ে আছে। অবন্তিকা তার কাছে এসে অনুপমের গলা টিপে ধরে। সে নিঃশ্বাস নিতে পারে না।
এই, এখানে আমি তোকে অন্য কারোর হতে দেব না। তুই শুধু আমার হবি, শুধু আমার।
চারপাশে তখন অনুপম দেখে হাজারো কঙ্কাল যেন তাকে দেখে হাসাহাসি করছে। অনুপমের হাতে থাকা লাইটের আগুন জ্বালিয়ে অবন্তিকা সারা শরীর জ্বালিয়ে দেয়। অবন্তিকা আগুনের ছোঁয়া পেতেই চিৎকার করতে থাকে, আর নিচে থাকা কঙ্কালগুলো যেন অনুপমকে জোরে জোরে প্রহার করতে থাকে।